আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের দীর্ঘ বিচারিক প্রক্রিয়ায় ফ্যাসিস্ট শেখ হাসিনা ও তার দোসর সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান কামালের প্রাপ্ত সাজাতে ন্যায় বিচার প্রতিষ্ঠা হয়েছে বলে জানিয়েছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। এদিকে জুলাই আগস্টে মানবতা বিরোধী অপরাধের রায়ে সন্তোষ প্রকাশ করেছে রাজনৈতিক দলগুলো। এ বিচারকে ঐতিহাসিক আখ্যা দিয়েছেন তারা। শেখ হাসিনাকে ভারত থেকে দেশে ফিরিয়ে এনে দ্রুত রায় কার্যকরের দাবি তাদের। সোমবার রাতে বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যানের সভাপতিত্বে স্থায়ী কমিটির সভা শেষে গুলশানে বিএনপির কার্যালয়ে সংবাদ সম্মেলন করে এ কথা জানান মির্জা ফখরুল। এ সময় অন্যান্য মামলায় অভিযুক্তদের সুবিচারের দাবিও জানান তিনি। দীর্ঘ ষোলো বছরের ফ্যাসিবাদ বিরোধী গণতান্ত্রিক আন্দোলনের ধারাবাহিকতায় চব্বিশের আন্দোলনের রাষ্ট্রীয় সন্ত্রাসের শিকার শহীদদের আত্মা শান্তি পাবে এবং এতে তাদের পরিবারদের ক্ষোভ কিছুটা হলেও প্রশমিত হবে বলেও মনে করেন তিনি।
এবং দুই হাজার চব্বিশ ছাত্র গণ দীর্ঘ বিচারিক প্রক্রিয়ার মধ্য দিয়ে আন্তর্জাতিক মানদণ্ড বজায় রেখে আজকে ফ্যাসিস্ট আওয়ামী ফ্যাসিস্ট শেখ হাসিনা তার দুই দোসরের বিরুদ্ধে রায় ঘোষিত হয়েছে। এই রায়ে ন্যায় বিচার প্রতিষ্ঠা হয়েছে। আইনের বিধান অনুযায়ী সর্বোচ্চ সাজা প্রদান করা হয়েছে। আইনের শাসন ও ন্যায় বিচার প্রতিষ্ঠায় দৃঢ় প্রতিজ্ঞ বিএনপি এ ব্যাপারে জনগণকে সদা সর্বদা সচেতন থাকার আহ্বান জানাচ্ছে।